নমস্কার, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. বন্ধুরা, বুধবার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবি নিয়ে SSC র আচার্য সদন অফিসে ডেপুটেশন দেওয়া হয়। বন্ধুরা, আপনারা জানেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের SSC নিয়োগের পুরো প্যানেলটি বাতিল করে দিয়েছিল। যদিও বর্তমানে এই মামলা দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বিচারাধীন। সুপ্রিম কোর্ট SSC কে যোগ্য ও অযোগ্যদের তালিকা দিতে বলেছিল। সেই মোতাবেক তালিকা জমা দেওয়া হলেও যোগ্য অযোগ্যদের পৃথকীকরণের চূড়ান্ত তালিকা জমা কিন্তু করেনি SSC. বুধবার সেই তালিকা যাতে শীঘ্রই শীর্ষ আদালতে জমা করেন তার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে SSC র আচার্য সদন অফিসে ডেপুটেশন জমা করা হয়। রাজ্য মন্ত্রিসভার অভিনব তৈরি পোস্ট সুপার নিউমেরারি নিয়েও তোপ দাগেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তাছাড়া পরীক্ষা দিয়ে যোগ্য হওয়া সত্ত্বেও যারা ওয়েটিং লিস্টে আছেন, দ্রুত ওই অযোগ্যদের তালিকা প্রকাশ করে সেই যোগ্য ওয়েটিংয়ে থাকা প্রার্থীদের নিয়োগের ব্যবস্থা করুক SSC. যাই হোক বন্ধুরা, এ ব্যাপারে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ কি বলছেন চলুন একটু দেখে নেওয়া যাক।
চাইছি যে SSC সেগ্রিগেট করুক। SSC দু হাজার ষোলো প্যানেলের যারা ইয়ে ছিলেন আর কি, যারা চাকরি পেয়েছেন, সেখান থেকে তো একটা জিনিস প্রমাণিত, সিবিআই রিপোর্ট থেকেই প্রমাণিত যে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিগ্রস্তদের তালিকাও বারবার জমা দেওয়া হয়েছে সিবিআইয়ের পক্ষ থেকে। তারপরেও SSC কোনো ব্যবস্থা নেয়নি, যেহেতু কাজটা SSC কেই করতে হতো, SSC সেই কাজ করেনি বলে পুরো প্যানেলটাকে উপরে আঘাত পড়েছে। যেটা রাজ্য সরকার করছেন আর কি, দুর্নীতিগ্রস্তদের সাথে সৎ মানুষকে মিশিয়ে দিয়ে দুর্নীতিগ্রস্তদের আড়াল করার যে কাজটা চালিয়ে যাচ্ছেন, যার ফলে সৎ মানুষের সৎ মেধার এখানে অপমান হচ্ছে, অবমূল্যায়ন হচ্ছে। এই জায়গা থেকে আমরা চাই যে সুপ্রিম কোর্টে যে মামলা চলছে, সুপ্রিম কোর্টও যেটা চাইছেন যে সমস্যার সমাধান হোক এবং SSC পৃথকীকরণের কাজটা করে দিক। যারা দুর্নীতিগ্রস্ত তাদের তালিকা যেমন পৃথক করুক, যারা যোগ্য ছেলে মেয়ে তাদের তালিকাও পৃথক করে SSC জমা করুক।